সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, ওরে সাহাবীরা, যদি কোনো ব্যক্তি যাকাত আদায় করে তার সম্পদ পবিত্র হয়ে যায়, যদি কোনো ব্যক্তি যাকাত আদায় করে তার মাল বৃদ্ধি পায়, যদি কোনো ব্যক্তি যাকাত আদায় করে তাহলে তার সম্পূর্ণ মালের জিম্মাদারি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেন। বলেন সুবহানাল্লাহ। এই কথা মদিনার জমিনের মধ্যে একজন ব্যবসায়িক মহিলা, ইহুদি মহিলা ছিল। এই ইহুদি মহিলার কানের মধ্যে গিয়ে বসলো যে মুহাম্মদ তো বলেছে যাকাত দিলে মাল বৃদ্ধি পায়, মুহাম্মদ তো বলেছে যাকাত দিলে মাল পবিত্র হয়, মুহাম্মদ তো বলেছে যাকাত দিলে মালের জিম্মাদারি, হেফাজতের জিম্মাদার আল্লাহ তাআলা হয়ে যায়। ওই ইহুদি মহিলা যদিও তার ঈমান নাই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তার বিশ্বাস হয়ে গেছে। কারণ মহিলা বলে, যেই ব্যক্তিটা জন্মের পর থেকে এই বয়স পর্যন্ত কোনোদিন মিথ্যা কথা বলে নাই, সেই মুহাম্মদ যেহেতু বলেছে যাকাত দিলে মাল পবিত্র হয়, যাকাত দিলে মাল বৃদ্ধি পায়, যাকাত দিলে মালের হেফাজত আল্লাহ তাআলা হয়ে যায়, হেফাজতকারী যদি আল্লাহ তাআলা হয়ে যায় তাহলে অবশ্যই মুহাম্মদ যেহেতু বলেছে কথা ঠিক। ইহুদি মহিলা তার বাড়ির মধ্যে বসে সম্পূর্ণ মালের হিসাব করে শতকরা 2.5 ভাগ হারে সমাজের দুস্থ গরিব মানুষদেরকে বিলিয়ে দিয়েছে। অথচ সেই ব্যক্তিটা মুসলিম নয়, ইহুদি, যদিও তার ঈমান নাই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বিশ্বাস করে সে যাকাত আদায় করে দিয়েছে। এবার মহিলা চিন্তা করে যে আমি তো মুহাম্মদের কথাই যাকাত দিয়ে দিলাম আমার মালের হিসাব করে, তাহলে আমার মাল জানি কবে বৃদ্ধি পায়, আমার মালগুলা কবে বৃদ্ধি পাবে, আমি ওই আশায় আছি। এইরকমভাবে মহিলা চিন্তা করে। ওই ব্যবসায়িক মহিলা ওই সময় সিরিয়ার মধ্যে তার 100 উটের একটা বহর ব্যবসায়িক কাফেলা ওই সিরিয়ার মধ্যে পাঠিয়েছিলেন। সিরিয়ার মধ্যে পাঠানোর পর আরও মদিনার জমিন থেকে ব্যবসায়িক কাফেলা তাদের সাথে গিয়েছিল। যখন সিরিয়া থেকে ব্যবসায়িক কাফেলা মদিনার উদ্দেশ্যে আবার ফিরার জন্য ব্যবসা করে মালপত্র বোঝাই করে উটগুলাকে বোঝাই করে যখন আবার মদিনার জমিনের মধ্যে ফিরে আসবে, প্রতিমধ্যে ডাকাত দলের আক্রমণ পড়ে যায় ওই ব্যবসায়িক কাফেলার ওপর। একে একে এক একটা কাফেলার যত মালামাল ছিল সবগুলা ডাকাত দলের লুণ্ঠন করে নিয়ে যাচ্ছে। এমন সময় মদিনার জমিনের মধ্যে যখন ব্যবসায়িক কাফেলারা আসে, খালি হাতে আসে, তখন ওই ইহুদি মহিলা চিন্তা করে, আমারও তো একটা ব্যবসায়িক কাফেলা সিরিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছিলাম, কিন্তু ডাকাত দল যেহেতু সব কিছু লুণ্ঠন করে নিয়ে গেছে, তাহলে তো মুহাম্মদের কথা মিথ্যা হয়ে গেল। যা আসুক, খালি শুধু আমার ব্যবসায়িক কাফেলা একবার ফেরত আসুক, ফেরত আসার সাথে সাথে আমি মুহাম্মদের নিকটে যাব, তার জামার মধ্যে টান দিয়ে জিজ্ঞাসা করব, ওরে মুহাম্মদ, তুমি তো বলেছিলে যাকাত আদায় করলে মাল বৃদ্ধি পায়, তুমি তো বলেছিলে যাকাত আদায় করলে মাল পবিত্র হয়, তুমি তো বলেছিলে যাকাত আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন মালের জিম্মাদারি হয়ে যায়, তাহলে কেন আমার মালগোলা লুণ্ঠন করে, আমি তো যাকাত আদায় করেছি, কেন আমার মালগোলা লুণ্ঠন করে ডাকাত দলরা নিয়ে গেল? এইরকম চিন্তা মহিলার মনের মধ্যে আঁকতে থাকে। কয়েকদিন পর তার ওই কাফেলা, ব্যবসায়িক কাফেলা মদিনার জমিনের মধ্যে হঠাৎ করে দেখেন ইহুদি মহিলা বাড়ির মধ্যে মাল বোঝাইকৃত উটগুলো প্রবেশ করতেছে। মহিলা দেখে তো আশ্চর্য হয়ে গেছে, ব্যাপারে কি, আমার ব্যবসায়িক কাফেলার পূর্বেও তো আরও 2-3টা কাফেলা মদিনার জমিনের মধ্যে প্রবেশ করলো, কিন্তু সবাই খালি হাতে এসেছে। সকলেই তো বলল রাস্তার মধ্যে ডাকাত দল আক্রমণ করেছে। ওই উটের একজন ম্যানেজারকে, ব্যবসায়িক ম্যানেজারকে ডাক দেওয়া বলে, ওরে ম্যানেজার, এই তোদের সাথে তো যারা সিরিয়ার মধ্যে গিয়েছিল সকলের মালামাল তো ডাকাত দল লুণ্ঠন করে নিয়ে গেছে শুনলাম, কিন্তু তোমরা দেখি 100 উট বোঝাই করে সকল মালামাল নিয়েই সুন্দরভাবে ফিরে এসেছ, ইহার কারণ কি? কারণ কি? ম্যানেজার ডাক দিয়ে বলে, ম্যাডাম, আমরাও তো ওই ব্যবসায়িক কাফেলার পিছনে পিছনে আসতেছিলাম, কিন্তু হঠাৎ করে দেখি আমাদের উটটা একটা সামনের যে উটটা ছিল এটা একটা গর্তের মধ্যে পাটা পরে উটটা সাথে সাথেই জমিনের মধ্যে বসে যায়। জমিনের মধ্যে বসার সাথে সাথেই বাকি পিছনের যে 99টা উট ছিল, এই 99টা উট জমিনের মধ্যে সাথে সাথেই বসে গেল। উট বসে যাওয়ার পর ওই উপরে যেই ব্যক্তিটা, সামনের উটের উপরের মধ্যে যেই ব্যক্তিটা ছিল, ওই ব্যক্তিটাও উট বসার সাথে সাথেই পড়ে গিয়ে আহত হয়ে যায়। এই আহত ব্যক্তির চিকিৎসা করতে করতে আমাদের কয়েকদিন সময় লেগেছিল। এই সময় লাগার কারণে আমাদের আসতে একটু দেরি হয়, কিন্তু আমরা শুনতেছিলাম, আমাদের নিকট খবর এসেছিল যে আমাদের সামনে যেই কাফেলাটা গিয়েছে ওই কাফেলাটা ডাকাত দলেরা সকল মালামাল লুণ্ঠন করে নিয়ে গেছে। ও ম্যাডাম শোনেন, আমরাও তো একই রাস্তা দিয়ে এসেছি, কিন্তু কোনো ডাকাত দল আমাদেরকে আক্রমণ করে নাই। ইহুদি মহিলার সাথে সাথেই তার ভুল বুঝতে পেরে, অবশ্যই অবশ্যই মুহাম্মাদের কথা ঠিক, আজকে আমি যাকাত প্রদান করেছি দেখে আল্লাহ রাব্বুল আলামিন আমার মালের জিম্মাদারি হয়ে গেছেন। চলো চলো আমরা সবাই গিয়ে মদিনার জমিনের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে মুসলমান হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই ঘটনা থেকে কি বুঝতে পারলাম? যদি কোনো ব্যক্তি তার যাকাতটা হিসাব করে নির্ধারিত খাতের মধ্যে যাকাতটা যদি আদায় করে দিয়ে দেয়, এক নাম্বার হলো তার মালটা পবিত্র করে দিবেন আল্লাহ, দুই নাম্বার হলো তার মালটা অটোমেটিক বৃদ্ধি পেয়ে যাবে, করে দিবেন আল্লাহ, তিন নাম্বার হলো তার সকল মালামালের হিফাজতকারী হিসেবে জিম্মাদার হয়ে যাবেন আল্লাহ। সম্মানিত হাজিরিন, মদিনার মসজিদের মধ্যে একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে নামাজের মধ্যে দাঁড়াবেন, মেহরাবের মধ্যে দাঁড়িয়ে আছেন, নামাজের জন্য প্রস্তুতি। সাহাবারাও পিছনের মধ্যে সারিবদ্ধভাবে কাতার, একামত হয়ে গেছে। একামত হয়ে যাওয়ার পর হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিমা বলে আল্লাহু আকবার বলবেন। এমন সময় নবীজি তাকবীরে তাহরিমা না বেঁধে মেহরাব থেকে সরাসরি কোনো কিছু না বলে বের হয়ে যায়। সাহাবীরা আশ্চর্য, এমন ঘটনা তো আর আমাদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই করেন নাই। কি কারণ, কি কেন নবীজি আমাদেরকে নামাজের মধ্যে রেখে বের হয়ে গেলেন? সাহাবীরা নিশ্চুপ। কিন্তু বর্তমান সময় হলে মনে করেন আমিও যদি এই মসজিদের মধ্যে একামত হয়ে গেছে, মুয়াজ্জিন সাহেব একামত দিয়ে দিছে, আপনাদেরকে কোনো কিছু বলি নাই, না বলে যদি মসজিদ থেকে বের হয়ে যায়, মসজিদের মধ্যে সমালোচনা হবে কি না? সমালোচনা হবে না? সমালোচনা হবে। কিন্তু সাহাবারা একবারে নিশ্চুপভাবে নামাজের কাতারের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন, নবীজির জন্য অপেক্ষা করতেছেন, নবীজি কখন ফেরত আসে, কখন ফিরে আসে। কি কারণ নবীজি বাহিরের মধ্যে বের হয়ে গেলেন। কিছুক্ষণ পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে এসে গিয়েছিলেন, যেইভাবে মুখটা বেজার করে আসছেন, মৃদু মৃদু হেসে মুস্কি হেসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি খুশি বাপ, খুশি খুশি বাপ এসে সরাসরি আল্লাহু আকবার বলে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। সাহাবারা নবীজির সাথে নামাজ আদায় করার পর নবীজি সালাম ফিরিয়ে সাহাবাদের দিকে ঘুরে বসে। যখন ঘুরে বসলেন তখন সাহাবীরা অত্যন্ত নম্র ভদ্রতার সহিত জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন তো জীবনে কখনো দেখি নাই, একামত হয়ে যাওয়ার পর আপনি নামাজ ছেড়ে বাহিরে চলে গেছেন। ওগো নবীজি, আমাদের জানতে বড় ইচ্ছা, একটু যদি আমাদেরকে জানাইতেন কেন আপনি বের হয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, ওরে সাহাবারা, আমি কেন বের হয়ে গেছি জানো নি? কোনো একজন ব্যক্তি আমাকে একটা স্বর্ণ মুদ্রা দিয়েছিল, আমি এটা আমার বালিশের নিচের মধ্যে রেখেছিলাম। নামাজের মধ্যে যখন আমি দাঁড়াবো তখন হঠাৎ করে আমার মনে পড়ে গেল যে একটা স্বর্ণ মুদ্রা তো আমার বালিশের নিচের মধ্যে রয়েছে। এই বালিশের নিচে যে এই স্বর্ণ মুদ্রাটা রয়েছে এখনও তো আমি দান করি নাই, কিন্তু নামাজের মধ্যে সূরা ফাতিহায় তো আমি বলবো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও মাবুদ, আমরা তো আপনার ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। ও সাহাবীরা শোনো, যখন আমার কাছে এই স্বর্ণের টুকরাটা রয়েছে, এই স্বর্ণ মুদ্রাটা রয়েছে, আমি কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মন খোলাসা করে চাইব? কেননা আমার নিকট তো সম্পদ রয়েছে, আমার চাওয়াটা আমার দিল থেকে আসবে না। সেই কারণে আমি নামাজ ছেড়ে আমার হুজরার ভিতরে গিয়ে ওই বালিশের নিচ থেকে স্বর্ণ মুদ্রাটা বের করে আমি দান করে তারপর এসে নামাজের মধ্যে শামিল হয়েছি। বলেন সুবহানাল্লাহ।